আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি সব মিলায়ে।
তুই ওকে সারি যাবে।
তো আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা আগে জানাবেন, হ্যাঁ? তামিমা আপু, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান। কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আপু, আছি, ভালো আছি। যাই করি না কেন, বেঁচে আছি মানে ভালো আছি। হ্যাঁ, কেমন আছেন সবাই? আর আমার সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি। সাউন্ডটা শোনা যায়, হ্যাঁ। রুবেল ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? তৌহিদ বাবু, আমি গ্রামে আসছেন, আপনি গ্রামে আসছেন? হ্যাঁ, আমি গ্রামে। হ্যাঁ।
এই পাকে যা, তোকে আরো ফির ক্যামেরার গুত গেল। এই পাশত যা।
তো যাই হোক, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? আর সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? হ্যাঁ, তো আজকে আমি যেটা বলার জন্য লাইভে আসলাম, মানে বকা খাইতে খাইতে মানে পেট ফুলে গেছে আমার, ঠিক আছে? তো যাই হোক, পেটটা তো একটা ক্লিয়ার করতে হবে, পেটে তো এত বকা নিয়ে থাকা যায় না, তাই না? পেট তো একটু ক্লিয়ার করা দরকার, ঠিক আছে? সর্বপ্রথম আমার একটা কথা, আমি বিথি যদি এত খারাপ মেয়ে হই, আমি বেশি কথা বলবো না, ওই নেশাখোরের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো আর আপনাদেরকে বলবো যে আমি বিথি যদি, এটা হচ্ছে আপনাদের, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কথাটা বলতেছি, ধরেন আমি বিথি প্রচুর খারাপ, অনেক একটা বাজে মেয়ে, খুবই খারাপ মেয়ে। তার বাবার সাথে শুয়ে থাকি, তার বোন জামাইয়ের সাথে শুয়ে থাকি, মানে প্রচুর বেয়াদব টাইপের একটা মেয়ে। তার পুরা ফ্যামিলির সাথে খারাপ ব্যবহার করি, তাকে পাশে রেখে আমি পরকীয়া করি, তাই না? এত বাজে একটা মেয়ের জন্য সে কেন পাগলামি করতেছে? সে কেন পাগলামি করতেছে? এরকম একটা বাজে মেয়ে তার জীবন থেকে চলে গেছে, সে তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলার কথা। তাহলে সে কেন এত পাগলামি করতেছে? কুকুরের মতো করতেছে কেন? কেন করতেছে? তাহলে নিজের ঘাড়ে অন্যায়গুলা নেওয়া উচিত না? যে ওকে আমি মিথ্যা অপবাদ দিছি, ও এগুলা করে নাই, এগুলা বলা তো উচিত ছিল। যার জন্য আমি এত পাগল থাকবো, হ্যাঁ, যাকে তুই পৃথিবীর কারো বুকে শুইতে পারবি না, আমি ইয়া করব, আমি তোকে মেরে ফেলবো, মানে এত ইয়া যদি আপনার থাকে, তাহলে একটা মানুষের মিথ্যা অপবাদ কেন দেন? আমি একই বেডে দুই বল খেলতেছি, এত এত জঘন্য ভাষা বউয়ের নামে কেমনে বলা যাইতে পারে? তুই কোন লেভেলের ভালোবাসিস আমাকে? কোন দিক দিয়ে ভালোবাসিস? যে যাকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে তার অন্তত পক্ষে সম্মানটুকু রাখে। সে যত খারাপ হোক না কেন সে চুপ করে থাকে, তাই না? এটাই তো নিয়ম। তো আমি কিছু না করতে তুই আমাকে এতগুলো অপবাদ দিছিস, আর এতগুলো অপবাদের কারণে কিন্তু আমি চলে আসছি। আর চলে আসার পরও এ পর্যন্ত তুই আমাকে অপবাদ দিয়েই যাচ্ছিস আমি পরকীয়া নারী, আমি পরকীয়া নারী। তো এখন পরকীয়া নারীকে তুই নেওয়ার জন্য, কাছে পাওয়ার জন্য ওই কুকুরের মতো ব্যবহার করতেছিস কেন? তারপরও কিন্তু আমাকে সে তার সংসার দরকার, তার বউ দরকার, তার বাচ্চার মা দরকার, তাই না? বুঝলাম সবই দরকার। তাহলে সে এই বউ নেওয়ার জন্য, সংসার বাঁচানোর জন্য সে কয়বার আমার বাড়ির পারে আসছে? আমার বাড়ির এদিকে কয়বার সে আসছে? কোনো দিনও আসে নাই। শুধু ওই যে অনলাইনে আইসা বাজাবাজি, অনলাইনে আইসা বকাবকি, অনলাইনে আইসা বউয়ের নামে বদনাম, এগুলা করলে কি বউ ওর কাছে যাবে? যাবে? এখন পর্যন্ত একটা ব্লেমইও দিয়ে যাচ্ছে আমি পরকীয়া নারী। আরে ভাই, আমি যদি পরকীয়া নারী হয়ে থাকি তাহলে আমার পিছনে ঘুরতেছিস কেন? কেন ঘুরতেছিস কুকুরের মতো? তুইও জানিস যে বিথি কিছু করে নাই, ঠিক আছে? তারপরও একটা মানুষ যে কিছু করে নাই তাকে যে এই বদনামগুলা তুই দিয়েই যাচ্ছিস, সে কি তোর পিছনে নিবে? তোকে ভালো ভাববে কোনোদিন? ভাববে কি? আর হচ্ছে কি আরেকটা কথা আপনাদের অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেছি, যে অন্যায় আপনি করেন নাই, যে পাপ আপনি করেন নাই, সেই পাপের দায়ে যদি আপনাকে সাজা দেওয়া হয়, প্রত্যেকবার সেই পাপের অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া হয়, তাহলে কি আমার মনে হয় যে সেই পাপটা আমার করাই উচিত, তাই না? যেটা আমি না করে বদনাম নেব সে তো সেটা আমার তো করাই উচিত, করা উচিত না?
আমি এতদিন শুনে শুনে আসছি আমি পরকীয়া নামি, আমি পরকীয়া নারী, আমি পরকীয়া নারী, আমি খারাপ, আমি এইটা সাইডে খানকি বেশা। আজকে আমাকে ওপেনলি বলছে খানকি বেশ্যা। তা আমি খানকি বেশ্যা হয়েই তোরে দেখাবো, যা যেমন তাই করতে পারিস তুই। আমি যেটা করি নাই সেটা তুই এখন পর্যন্ত বলে যাচ্ছিস, তাহলে সেটা আমি করি, করার পরে তুই বলিস, তাহলে আর গায়ে লাগবে না আমার, তাই না? করার পরে তুই বলিস, তাহলে আমার আর গায়ে লাগবে না। আর একটা কথা, সে কত বড় বিয়াদব, থার্ড ক্লাস, আমার টাকার গাড়ি, আমার টাকা সবগুলো নিয়ে ফুর্তি করে আনন্দ নিয়ে মেয়ে নিয়ে খাই বেড়াচ্ছিস, সব ঢলাঢলি করতেছিস, তাতে তোর ভাল লাগতেছে না। এখন তো আমার কাছে কিছু নাই, আমি জাস্ট ভিডিও করতেছি, আইডিটা বড় করতেছি, আইডিটা নষ্ট করতেছিস, আইডিতে কপিরাইট মারতেছিস, আমি যেন মনিটাইজেশন না পাই, তাও ভালো। তারপর আমি যে দুই একটা স্পন্সর কাজ করতেছি, এই কুত্তার বাচ্চা কুকুর, এই কুত্তার বাচ্চা কি করতেছে, আমি যে যাদের স্পন্সর কাজগুলো করতেছি তার আইডিতে যায় এসে মেসেজ করতেছে, আপনি বিথিরে দিয়ে কোনো স্পন্সর কাজ করাবেন না, যদি করান তাহলে আপনার আইডি থাকবে না, ডিসেবল হয়ে যাবে। ঠিক আছে? এ কোন ধরনের মানুষ? আমি খারাপ রে ভাই, আমার পিস ছেড়ে দে, এটাই তো কথা। যে খারাপ সে যদি কারো জীবন থেকে চলে যায় সেটা তো ভালো, তাই না? তো আমি খারাপের জন্য তুই এত কান্দিস কেন? আমি খারাপের জন্য তোর এত জলে কেন? হ্যাঁ, জলে কেন? আমি দুই একটা স্পন্সর কাজ করাচ্ছি। আজকে একটা ছেলেটারে মনে হয় কি মাথায় কি হাবি জাবি কি উল্টাপাল্টা কথা বলছে, কালকে সে আমার সাথে ডিল করলো, স্পন্সরে ডিল করলো, আজকে সে আমাকে হচ্ছে মানা করে দিল। তার মানে ওর ব্রেনটা কিভাবে ও ওয়াশ করছে আর ভয়ভীতি দেখাইছে নাকি আল্লাহ আল্লাহ মাবুদের সে জানে, ঠিক আছে? তো যেগুলা খাচ্ছিস আমার টাকায় তো খাচ্ছিস, গিলতেছিস, এখন পর্যন্ত সারা জীবন হয়তো গিলেই যাবি, ঠিক আছে? তো গেলেক না ভাই, তোকে তো গেলার জন্যই দিছি। তো তারপরও তুই, আমি তোরটা চাচ্ছি না, কিছু করতেছি না, তোর বোনের ছেলে টাকা এমনি দেখাইস, উড়াচ্ছিস টাকা, কিন্তু আমার মেয়ে দুধ পাচ্ছে না, দুধ কেনার টাকা পাচ্ছি না আমি, সেইটা তোর হচ্ছে ইয়া লাগে না, ভিডিওতে যায় তুই এমনি টাকা উড়াচ্ছিস, সমস্যা নাই, অডিয়েন্সে তো ধুয়ে দিছে, নিজের মেয়ের খোঁজ নাই, আর হচ্ছে কি জানি কয় সেগুলা, ঠিক আছে?
দুজন বাচ্চা নিয়ে নাও।
তো আমার একটাই কথা, আমার একটাই কথা, ও ওর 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 ভিডিওতে যে কতগুলা মেয়ে যায়, কতগুলা ফেস দেয়, ঠিক আছে? ওই একটা মেয়েকে আজকে আমি দেখলাম, নামটা ভুলে গেলাম, ঠিক আছে? আমার যেদিন ম্যারেজ ডে হয়েছিল, আমার যেদিন অত কতটা চরিত্র ওর ভালো, ঠিক আছে? ও শুধু আমার সাথে এগুলা করতেছে কেন জানেন? মানে আমি তিক্ত হয়ে ওকে ডিভোর্স দেই, আমি ওকে ডিভোর্স দেই, আর ও হচ্ছে ধুমধাম করে বিয়েটা করুক, এইটাই সে করতে পারতেছে না। এই হইলো জ্বালা। বলছে তুই ডিভোর্স না দিলে তো আমি বিয়ে করতে পারতেছি না, তোর জন্য কেউ আসতেছে না, ঠিক আছে? আরে ভাই, তো তোর যে খানকি মাগি তোর কাছে আসবেই, ঠিক আছে? সে কি মানুষ? সে কি মানুষের বাচ্চা তোর কাছে যে আসবে, তোর সাথে যে সঙ্গ দেয়? সে দেখতেছে দুইটা বাচ্চা এরকম, তুই আমার বউয়ের সাথে কি রকম নির্যাতন করছিস, তুই কেমন, তারপরও যে তোর সঙ্গ দিচ্ছে, সে কি মানুষ? সে তো জানোয়ার। সে আসতেছে তোর লোভে, আর যে লোভে তোর আসতেছে সে দেখবে তোর বউ তো তালাক দিছে কি দেয় নাই, সেগুলা কি দেখবে? সে দেখবে না তো, তাই না? তাহলে আমার সাথে এমন করতেছে শুধু ডিভোর্স নেওয়ার জন্য আমার সাথে এরকম করতেছে। তুই তাড়াতাড়ি আমাকে ডিভোর্স দে, আমি তোর জন্য বিয়ে করতে পারতেছি না, ঠিক আছে? এই হলো কথা। তো আমার যেদিন ম্যারেজ ডে হয় সেদিন আমি তো তখন প্রেগনেন্ট ছিলাম, বাসার বাইরে তেমন একটা বেরোইতাম না। সেই দিনও নাকি ও অন্য একটা মেয়েকে, আজকে যে live এ ওর সাথে অ্যাটেন্ড হয়েছিল, ভুলে গেলাম নামটা, live এ যে অ্যাটেন্ড হয়েছিল, ওই জিজ্ঞেস করলো না যে তুমি তো আসছিলা, দেখছিলা আমি কি রকম হচ্ছে প্যান্ডেল সাজাইছিলাম, কি করছিলাম। ওই মেয়েটার সাথেও পরকিয়া। ও যাকেই দেখে তারাই তো প্যান্ট খুলতে যায়, পায়জামা খুলতে যায়, বেয়াদবটা, ঠিক আছে? ওই মেয়েটাকে আমার ম্যারেজ ডেতে ডেকে নিয়ে আসছিল, ঠিক আছে? পরে আমি এটা জানতে পারি, ওর মুখ থেকেই শোনা। এখন আবার ওই মেয়েটাকে সেটা বললো, তো বুঝতে পারলাম যে এই সেই মেয়ে। ওই মেয়েটাকে ডাইকে নিয়ে আসছিল, এসে পরে একজন আমাকে বললো যে বাড়ির সামনে এরকম ঘুরপাক খাতেছে, 10 বার করে আসা যাওয়া করতেছে এরকম মেয়ে, ঠিক আছে? তো কুত্তার বাচ্চা কুত্তার লগে ওই কুত্তারাই মেলে, ঠিক আছে? কুত্তার সাথে কুত্তারাই মেলে, কুত্তার সাথে কুত্তারাই মেলে, বুঝেন নাই? আমার নাকি প্রমাণ দিবে, ঠিক আছে? আমি বলে কি, আমি কেমনে চলি, কার কাছ থেকে টাকা নিয়ে চলি, ওর বলে মা, ওর মায়ের ভাতার, ওর বন্ধুরা, সেগুলাতে টাকা নিয়ে নিয়ে চলি, তার বলে প্রমাণ দেবে। আরে নটির বাচ্চা, খানকির বাচ্চা, প্রমাণ দে না ভাই, প্রমাণ দে। আমি বলে ওর বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে নিয়ে চলি, ঠিক আছে? ওর বন্ধু ওর বাপ হয়, ওর মায়ের সাথে শুয়ে থাকে, হাঙ্গা করে শুয়ে থাকে, ওখান থেকে ওদের কাছ থেকে বলে আমি টাকা নিয়ে আমি হচ্ছে সংসার চালাই, আমি চলতেছি, সেগুলোর বলে প্রমাণও দিবে। তা দিস না কা প্রমাণ? প্রমাণ দিয়ে কথা কয়। বিথি তো প্রমাণ ছাড়া কথা কয় না, প্রমাণ দেয় তারপর কথা কয়। তুই সেরকম একটা প্রমাণ দে, দিয়ে কথা ক। বিথির নামে আজে বাজে কথা বল, প্রমাণ ছাড়া কথা বলিস কিসের জন্যে? হ্যাঁ, কথা তো একটাই। আর এখন পর্যন্ত সে বলে যাচ্ছে পরকীয়া নারী, পরকীয়া নারী, পরকীয়া নারী। তো আমি এখন থেকে ওকে পরকীয়া করেই দেখাবো। যেটা করি নাই সেটা সে আমাকে ব্লেম দিছে যে আমি পরকীয়া করি, পরকীয়া করে চলে গেছি, পরকীয়ার জন্য এটা করতেছি ওটা করতেছি। তো একটা জিনিস না করে আমি কতদিন দোষ নিব, তাই না? তো এখন থেকে তো পরকীয়া দেখাবো, পরকীয়া কাকে বলে, পরকীয়া কেমনে করে, ঠিক আছে? পরকীয়াই দেখাবো তোরা এখন আমি, পরকীয়াই আমি তোর এখন দেখাবো। আর ওর সাথে যেগুলা ঘোরে সবগুলা সবগুলা থার্ড ক্লাস বেয়াদব, এক একটা নেশাখোর, এক একটা নেশাখোর। নেশাখোরের সাথে কে ঘোরে বলেন? নেশাখোরের সাথে কি ভালো মানুষ ঘোরে? ভালো মানুষ 24 ঘন্টা ওর সাথে আড্ডা দেয়? নেশাখোরের সাথে নেশাখোরেরা আড্ডা দেয়। নিয়ে আয়। নেশাখোরের সাথে নেশাখোরে আড্ডা দেয়। এই যে, এই যে, এই যে। সরি। এই যে, এই যে। মাতে কই রে?
না দলে আবার দিকে এলা জল তুলে এখন না দলে কি হয়ে গেল।
তো নেশাখোরের সাথে একটা ভালো মানুষ সঙ্গ দেয় না, হ্যাঁ? নেশাখোরের সাথে নেশাখোরেরাই সঙ্গ দেয়। 24 ঘন্টা ওর সাথে ঘুরে বেড়াচ্ছে। আর যে 2 টাকা খাইতে পারে, যে 2 টাকা ওর সাথে খাইতে পারে, সেই কিন্তু ওর সঙ্গ দিয়ে বেড়ায়। তো কয়েকটা নেশাখোরকে সাথে নিয়ে নিজেকে রাজা ভাবতেছে, ঠিক আছে? কয়েকটা নেশাখোরকে সাথে নিয়ে নিজেকে রাজা ভাবতেছে, ঠিক আছে? নিয়ে যা।
তোমার তো আন্দারের লাইটও নেই।
লাইট দে।
না জ্বলে ওটা।
আচ্ছা, সরি, তো আজকে live টা আর কন্টিনিউ করতে পারলাম না, উঠে গেছে। তো জাস্ট একটা কথাই বলতেছি, কুকুর মানিক শোন, আমার পিছনে লাইগা তোর কোনো লাভ নাই, ঠিক আছে? তুই যতই একজনকে দাবায় রাখতে চাবি, উপরে একজন আল্লাহ আছে। আর আমি যাদের যাদের স্পন্সর করার জন্য ওই যে করতেছি, তাদের যায় যে হুমকি দিচ্ছিস, ঠিক আছে, এটা আর করবি না। তোর যদি লজ্জা থাকে, শরম থাকে, আমার গুলা বসে বসে খাচ্ছিস, গিলতেছিস, হ্যাঁ, এখন পর্যন্ত গিলে যাচ্ছিস, মদ গাঁজা ইয়াবাখোর বাবাখোর নেশাখোর এখন পর্যন্ত করে যাচ্ছিস আমার টাকায়। তো করতেছিস করে, আমাকে একটু শান্তি থাকতে দে, ঠিক আছে? আমাকে একটু শান্তি থাকতে দে।
আর যদি কিছু বলিস তাহলে প্রমাণ দিয়ে বলিস, প্রমাণ ছাড়া আর কথা বলিস না, প্রমাণ ছাড়া আর কথা বলিস না। আর আমি পরকিয়া করিনি, তারপরও তুই বলছিস যে আমি পরকিয়া করি, তোকে এবার পরকিয়া দেখাবো, যে পরকিয়া কেমন তোকে এবার করে দেখাবো, যা বলে দিলাম। সে আমাকে ভালোবাসে, সে কেমন ভালোবাসে? সে যদি ভালোই বাসে তাহলে বউকে আইসা লাইভে এত কথা সে কেন বলে? তার যদি সংসার দরকার, বউ দরকার, বাচ্চা দরকার, তাহলে সে আমার এখানে কতবার আসছে আমাকে নেওয়ার জন্য, সমাধান করার জন্য? অনলাইনে কি আমি ওর সাথে ঝগড়া করব? অনলাইনে ওর সাথে আমি ঝগড়া করব? বেয়াদব, ফালতু কোথাকার।